ডিম আবার সাদাভাবেও রান্ধন যায়? এমনি কেমনে রান্ধে? এটারে কিতা কয়? আরে এটারে ডিমের কোরমা কয়। আরে দূর, এটা কি মজা হইব নি? মিডা মিডা লাগে খাইতে, কি কেমন লাগবো আল্লাহ জানে। আরে তুমি খাইয়াই দেখো না কেমন লাগে, তারপরে কইও যে আসলেই কেমন লাগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাসায় গেস্ট এসেছিল, তো ওই তাদের জন্য ডিমের কোরমা রেসিপি করছিলাম। তো উনি বলেই বসেছিল যে ডিমে সাদা আবার কিভাবে রান্না করে, আবার মানে ডিম মিষ্টি মিষ্টি লাগবে, খাওয়া যাবে না না যাবে। তো যাই হোক, চলেন রেসিপিতে ফিরি। আমি ডিমগুলো প্রথমেই ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ছিলে সুন্দর করে আমি একটু কেচে নিয়েছিলাম, পরে ভালো করে তেলে ভেজে উঠিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, বেরেস্তা করে নিয়েছিলাম। অর্ধেকটা পেঁয়াজ আমি উঠিয়ে দিয়েছি বেরেস্তার জন্য। তারপরে দিয়ে দিয়েছি সেই পেঁয়াজ বেরেস্তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপরে মরিচ বাটা একসাথে আমি পেস্ট করে রাখা ছিল, সুন্দর করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর একটা লং। এখানে বেশি লং অ্যাড করবেন না, না হলে ঝাল হয়ে যাবে। তারপর এগুলো আমি ভালো করে ভুনে নিয়েছিলাম। তারপরে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে সুন্দর করে আমি আবার ভালো করে মিক্স করে নিয়েছিলাম। আমার কাছে ইনস্ট্যান্ট মাওয়া ছিল না, তাই আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়েছিলাম সেই বেরেস্তাটা দিয়ে, গুঁড়া দুধ দিয়ে। তারপর দুধ গুলিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দুধ দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে করে দুধ আর মশলাটা সুন্দর করে একসাথে মিলে যায়। তারপরে দিয়ে দিব সামান্য কিছুটা চিনি, কারণ যেহেতু ডিমের কোরমাটা মিষ্টি খেতেই বেশি পছন্দ করে সবাই, আর কোরমা সাধারণত মিষ্টি হয়ে থাকে, সেহেতু আমি সুন্দর করে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ডিম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো গ্রামের অনেক মানুষই জানে না যে কোরমা মানে মিষ্টি খেতে হয় না কেমন খেতে হয়। তা আমরা ডিম সাধারণত ভুনা খেয়ে থাকি। তো এইভাবে রেসিপিটা খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা হয়। পোলাওয়ের সাথে অত্যন্ত মজাদার হয় খেতে। আমি প্রায় সময় বানাই, আর আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে, তাই মাঝে মাঝেই বানাতে হয়। তারপর আমার দুধ আর ডিমটা সুন্দর করে ফুটে গিয়েছিল, সুন্দর করে ঘন হয়ে গিয়েছিল। আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে আমি বললাম মাওয়ার কথা, ইনস্ট্যান্ট মাওয়া আমি তৈরি করে নিয়েছিলাম, যেহেতু ঘরে মাওয়া ছিল না, কিন্তু কোরমা বা রোস্ট এই জাতীয় খাবারের মধ্যে মাওয়া দিলে বেশি মজা হয়, তাই আমার কাছে ছিল না, তাই বেরেস্তার মধ্যে হালকা সামান্য একটু চিনি, তারপরে সামান্য সামান্য বলবো না, অনেকটাই গুঁড়া দুধ অ্যাড করে আমি সুন্দর করে ভালো করে মিশিয়ে ওইটার উপরে ছিটিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ।